নমস্কার, K4 কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর আপনারা আজকে এইটা আমি আজকে রন্ধনে বন্ধন নয়, আমাদের K4 কিচেনের নিজস্ব একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি বিশ্বদীপ শেয়ার করব। চিড়ে। তা চিড়ে দিয়ে কি বানানো যাবে? তা চিড়ে দিয়ে বাঙালি তো অতি প্রিয় হচ্ছে দই চিড়ে মেখে বেশ ভালোই লাগে। তাছাড়া চিড়ের পোলাও, চিড়ে ভাজা এসব তো আমরা খেয়েই থাকি। তা চিড়ে দিয়ে আজকে একটু অন্যরকম কিছু করি। চিড়ে দিয়ে আজকে রসবড়া তৈরি করি। আমরা তো বিউলির ডালের রসবড়া খেয়েছি বা এই ধরনের রসবড়া মানে ব্যাপারে আমাদের পরিচিতি রয়েছে। তা আজকে আমরা এই চিড়ে দিয়ে রসবড়া তৈরি করব, একদম নরম তুলতুলে রসবড়া। তাহলে কি করে সেটা করব সেটাই আপনাদেরকে আমি শেয়ার করব, আপনারা মন দিয়ে দেখুন। প্রথমে এটা সাধারণ পাতলা চিড়ে যেটা আছে সেই চিড়ে আমি নিয়েছি পরিমাণে ধরুন 150 গ্রাম মতো আর কি, 150 গ্রাম মতো চিড়ে নিয়েছি। সেটা আমি ভালো করে আগে ধুয়ে নেব। আগে চিড়েটাকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। আমরা চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এটাকে আমরা একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার জন্য আমি কি করব, এখানে এমনভাবে জলটা দেব যাতে চিড়েটা পুরো মানে জাস্ট চিড়েটা ডুবে যায়, এর থেকে বেশি নয় কিন্তু, মানে চিড়েটা শুধু ডুবে যাবে, জলটা এর ওপরে কিন্তু থাকবে না। সেইভাবে আমি জলটা দিলাম এবং এটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। এটা একটু ঢাকা থাক। আমরা এবার চলে যাব রসবড়া, মানে রসবড়ার জন্য তো শিরা লাগবেই, চিনির শিরা। তা সেই ক্ষেত্রে আমি একটা বাটি মেপে এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমাদের ইন্ডাকশন অন করব। আমি এই বাটিটা মেপে চিনি নিয়ে নিলাম, ইন্ডাকশন অন করছি, চিনি দিয়ে দিলাম। যতটা চিনি ততটা জল দিয়ে দিয়ে দেব। একটু ছোট এলাচ, একটু খুলে দুটো তিনটে ছোট এলাচের মধ্যে দিয়ে দেবো।
ভালো করে নেড়ে শিরাটাকে যেরকমভাবে শিরা করা হয় ঠিক সেইভাবে চিনিটাকে পুরো, এটা কিন্তু খুব গাঢ়ও হবে না খুব পাতলাও হবে না, সেইভাবে আমাকে শিরাটা বানিয়ে ফেলতে হবে।
Divina has launched a completely herbal hair oil. Using this oil will reduce your hair fall by 70 to 80%.
আমাদের এখানে শিরাটা তৈরি হয়ে গেছে। দেখার জন্য আমি একটু হাতে নিয়ে নিচ্ছি। এক শিরা হবে ঠিক এরকম, তখনই আমরা এটাকে নামিয়ে নেব। এটা নামিয়ে আমি একটা জায়গায় রেখে দিলাম। এবার আমাদের যে কাজটা থাকবে, এটাকেও আমরা একটু ঢাকা দিয়ে রাখবো। এটা তৈরি হলো। এবার আমাদের যে কাজটা হবে, আমি এখানে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম। চিড়েটা পুরো জল মোটামুটি টেনে নিয়েছে, আর একটু ভিজবে, আর একটু ভেজার পর জলটা টেনে নেবে। টেনে নিলে আমরা এটাকে ভালো করে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে চলে আসব। চিড়েটা এরকম ভাবে আমরা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবার এটা দিয়ে আমাদের রসবড়াটা বানাতে হবে। আমি এখানে সামান্য নুন নিয়ে নিচ্ছি, অল্প একটু নুন। আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, এরকম একটা বাটির হাফ বাটি মতো গুঁড়ো দুধ, যেখানে আমি আগেই বলেছি আমি 150 গ্রাম মতো চিড়ে ব্যবহার করেছি এর মধ্যে। আচ্ছা, নিয়ে নেব 1-1.5 চামচ পরিমাণ ঘি। ঘি নিয়ে নিয়েছি। আমরা এবার সবকিছু দিয়ে ভালো করে একটু এটাকে মেখে নেব। আমি এখানে তেল বসিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হতে হবে, নইলে এটা যদি খুব ভালো করে গরম তেলে না দেওয়া হয় তাহলে কিন্তু খুলে যেতে পারে। তাই জন্য এবার আমাদের এটা পুরো মাখা হয়ে গেছে। আমরা কি করব, এবার ওই রস পড়ার আকারে এটাকে গড়বো। আমি হাতে সামান্য একটু, হাতটা খুব ভালো করে ধুয়ে নিয়ে হাতে একটু সামান্য ঘি মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে এখান থেকে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে, বেশি বড় করব না, ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে এটাকে গড়বো। এইরকম আকার দেব। ধারগুলো একটু ভালো করে মসৃণ করে দিতে হবে।
কেউ যদি মনে করে এর মধ্যে একটু বেকিং সোডা ব্যবহার করা যেতে পারে, আমি করিনি, কেউ মনে করলে সেটা করতে পারে। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি এখানে এইভাবে কিছু তৈরি করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে তেলটা কিন্তু গরম করে নিতে হবে। ঠিক এই রকম রং এসে গেছে, এরকম ভাবে আমরা ভেজে নিয়েছি বড়াগুলোকে। আর আমি এখানে রসটা ঢেলে নিয়েছি কড়াই থেকে। আমি বড়াটা তুলে সরাসরি কিন্তু রসে দিয়ে দেব। ভালো করে তেলটা ঝরিয়ে নেব। এই হচ্ছে বড়ার টেক্সচার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে বড়াটা রসের মধ্যে মিশিয়ে দেব। এটা কিন্তু একটু মোটামুটি মিনিট 30-40 মিনিট রসের মধ্যে ভালো করে ভিজতে দিতে হবে। তাহলে এখানে তৈরি হয়ে গেল আমাদের চিড়ে দিয়ে রসবড়া। এটাকে যতক্ষণ ভেজানো যায় রসে ততই ভালো, কারণ এর ওপরটা কিন্তু ক্রিস্পি থাকবে, ভিতরটা নরম হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কিরকম সফট হয়ে যায়। আর এটা রসে আপনারা আরো বেশিক্ষণ ভেজাতে পারেন। আমি তাড়াতাড়ির জন্য এখন রস থেকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আরো কিছুক্ষণ রসে ভিজিয়ে নিলে এটা কিন্তু আরো বেশ সফট হয়ে যাবে। দেখাচ্ছি আমি এখানে এই একদম রস ঢুকে গেছে ভিতরে, এই রকম ভাবে হয়েছে জিনিসটা। আর একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে আর একটু ভালো হবে আর কি। তাহলে এইভাবে আপনারা রসবড়া তৈরি করে ফেলবেন, খুব তাড়াতাড়ি হবে, খুব ইজি একটা রেসিপি। আপনারা খুব এই রসবড়াটা আমাদের এখানে এইভাবে ভিতরটা সফট হবে, ওপরটা একটু ক্রিস্পি আছে।
সহজে তৈরি।
এটা আপনারা যতক্ষণ আরো বেশ কিছুক্ষণ এটা রসে ভিজিয়ে রাখলে আরো একটু ভালো হবে, রসটা আরো একটু ভালো করে ঢুকবে আর কি। তা আপনাদের খুব সহজে এই রসবড়াটা তৈরি করে ফেলা যাবে। খুব কমন ইনগ্রিডিয়েন্টস, খুব কম ইনগ্রিডিয়েন্টস। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর K4KITCHEN Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ K4KITCHEN কলকাতাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের রন্ধনে বন্ধন তো আছেই, যেখানে আপনারাও আসতে পারেন। আমাদের ডেসক্রিপশনে ফর্ম দেওয়া থাকবে, ফর্মটা ফিল আপ করে আমাদের কাছে পাঠিয়ে দিন। চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে আপনাদের পছন্দের একটা রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করুন আর পেয়ে যান অনেক উপহার, আর প্লাস আমাদের সঙ্গে তৈরি হবে আপনাদের নতুন বন্ধুত্ব। তাহলে আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে সবাইকে অভিনন্দন জানাই যে সকলে ভালো থাকুন আর রেসিপিটা অবশ্যই লাইক করবেন। Okay, bye.